নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি ভাবসম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি হল দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। প্রথমেই আমরা শিখব ভাব সম্প্রসারণটির মূল ভাব। দুর্জন মানে খারাপ লোক। খারাপ লোক যতই শিক্ষিত হোক না কেন তার সঙ্গ ত্যাগ করা উচিত। এখন মূল ভাবসম্প্রসারণ। সাধারণত মিথ্যাবাদী, দুর্নীতিপরায়ণ ও চরিত্রহীন লোককে এক কথায় দুর্জন বলা হয়। যারা খারাপ লোক তাদের কথায় ও আচরণে খারাপ স্বভাব প্রকাশ পায়। খারাপ লোক শিক্ষিত হতে পারে, উচ্চ শিক্ষিত হতে পারে, আবার নিরক্ষরও হতে পারে। অর্থাৎ কারো খারাপ হওয়ার সঙ্গে শিক্ষিত হওয়া বা না হওয়ার কোনো সম্পর্ক নেই। যারা খারাপ লোকের সঙ্গে মেশে তাদের সবাই খারাপ লোক মনে করে। এজন্য খারাপ লোকের সঙ্গ ত্যাগ করতে হয় এবং তেমন লোকের কাছ থেকে দূরে থাকতে হয়। এক সময়ে এই বিশ্বাস করা হতো কোনো কোনো বিষধর সাপের মাথায় মণি আছে, কিন্তু মণি আছে বলে সাপের সঙ্গে থাকাটা বুদ্ধিমানের কাজ নয়। তেমনি দুর্জন লোক শিক্ষিত হলেও তার সঙ্গ পরিত্যাগ করা উচিত। দুর্জন লোক অপরের শ্রদ্ধা ও ভালোবাসা কখনো পায় না, তার কাছ থেকে সঙ্গীর কিছু শেখার নেই। এমনকি দুর্জনের কারণে সঙ্গীর বিপদও হতে পারে। বিপরীতভাবে ভালো লোক নিরক্ষর হলেও তার সঙ্গ প্রীতিকর। ভালো লোকের কাছ থেকে তার সঙ্গীর বিপদ ঘটার সম্ভাবনা থাকে না। সচ্চরিত্র গঠন করা বিদ্যা অর্জন করার চেয়েও কঠিন কাজ। তাই যিনি চরিত্রবান তার বিদ্যা থাক বা না থাক তার সঙ্গ প্রত্যাশিত। অন্যদিকে চরিত্রহীন ব্যক্তি বিদ্বান হলেও তার সঙ্গে সম্পর্ক রাখাটা ক্ষতিকর। এখন আমরা এই ভাব সম্প্রসারণটির ব্যাখ্যা শিখব। ব্যাখ্যা শিখলে ভাব সম্প্রসারণটি মনে রাখা খুবই সহজ হবে। দুর্জন মানে খারাপ লোক। এখানে দুর্জনের অর্থ বুঝিয়েছে। দুর্জন অর্থ কি? দুর্জন অর্থ খারাপ লোক, অর্থাৎ যে লোক ভালো নয় সেই লোককে দুর্জন বলা হয়। খারাপ লোক যতই শিক্ষিত হোক না কেন তার সঙ্গ ত্যাগ করা উচিত। কোনো লোক যদি খারাপ হয়, সে যতই শিক্ষিত হোক তার সঙ্গ অবশ্যই ত্যাগ করা উচিত। এখানেই তা বলা হয়েছে। সাধারণত মিথ্যাবাদী, দুর্নীতিপরায়ণ ও চরিত্রহীন লোককে এক কথায় দুর্জন বলা হয়। এখানে দুর্জনের সংজ্ঞা দেওয়া হয়েছে, দুর্জন কি বা দুর্জন কাকে বলে তা বলা হয়েছে। সাধারণত মিথ্যাবাদী যে মিথ্যা কথা বলে, দুর্নীতিপরায়ণ যে দুর্নীতি করে, ও চরিত্রহীন, যার চরিত্র খুব খারাপ, তাদেরকে এক কথায় দুর্জন বলা হয়। যারা খারাপ লোক তাদের কথায় ও আচরণে খারাপ স্বভাব প্রকাশ পায়। এটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার, খারাপ লোকের কথায় এবং আচরণে খারাপ স্বভাব প্রকাশ পায়। খারাপ লোক শিক্ষিত হতে পারে, আবার উচ্চ শিক্ষিতও হতে পারে, আবার নিরক্ষরও হতে পারে। একজন শিক্ষিত কিংবা উচ্চ শিক্ষিত কিংবা নিরক্ষর, এর সাথে ভালো খারাপের কোনো সম্পর্ক নেই। যে কোনো প্রকার লোক, শিক্ষিত, উচ্চ শিক্ষিত, নিরক্ষর লোক খারাপ হতে পারে। অর্থাৎ কারো খারাপ হওয়ার সঙ্গে শিক্ষিত হওয়া বা না হওয়ার কোনো সম্পর্ক নেই। যারা খারাপ লোকের সঙ্গে মেশে তাদের সবাই খারাপ লোক মনে করে, এজন্য খারাপ লোকের সঙ্গ ত্যাগ করতে হয় এবং তেমন লোকের কাছ থেকে দূরে থাকতে হয়। একজন লোক ভালো, সে যদি খারাপ লোকের সঙ্গে চলাফেরা করে তাহলে কিন্তু সবাই তাকে খারাপ লোক মনে করবে। এজন্য উচিত খারাপ লোকের সঙ্গ ত্যাগ করা আর তেমন লোকের কাছ থেকে শত শত হাত দূরে থাকা। এক সময়ে এই বিশ্বাস করা হতো কোনো কোনো বিষধর সাপের মাথায় মণি আছে, কিন্তু মণি আছে বলে সাপের সঙ্গে থাকাটা বুদ্ধিমানের কাজ নয়। আগেকার লোকেরা মনে করতো সাপের মাথায় মণি থাকতে পারে, তাই বলে কি সাপের মাথায় মণির লোভে সাপের সঙ্গে বসবাস করা যাবে? না, কখনোই যাবে না, কারণ সে খুবই বিষাক্ত। তেমনি দুর্জন লোক শিক্ষিত হলেও তার সঙ্গ পরিত্যাগ করা উচিত। দুর্জন লোক অপরের শ্রদ্ধা ও ভালোবাসা কখনোই পায় না, তার কাছ থেকে সঙ্গীর কিছু শেখার নেই। দুর্জন লোক বা যে খারাপ লোক, চরিত্রহীন লোক, দুর্নীতিপরায়ণ লোক, তারা কখনোই অপরের শ্রদ্ধা ও ভালোবাসা পায় না, আর তার কাছ থেকে সঙ্গীর কিছু শেখার নেই। খারাপ লোকের কাছ থেকে কি শেখার আছে? যা কিছু শিখবে তা তো দুর্নীতি, চরিত্রহীনতা ও মিথ্যাবাদিতা। এগুলো শেখার জন্য তো খারাপ লোকের সাথে থাকার কোনো দরকার নেই, তাই না? এমনকি দুর্জনের কারণে সঙ্গীর বিপদও হতে পারে। তাই খারাপ লোকের সঙ্গে চলাফেরা করা কখনোই উচিত না, কারণ খারাপ লোকের সঙ্গে চলাফেরা করলে একজন ভালো মানুষেরও বিপদ হতে পারে। বিপরীতভাবে ভালো লোক নিরক্ষর হলেও তার সঙ্গ প্রীতিকর। অন্যভাবে বলা যায়, ভালো লোক যদি নিরক্ষর বা অক্ষর জ্ঞানহীন হয় তার সঙ্গ খুবই ভালো। ভালো লোকের কাছ থেকে সঙ্গীর বিপদ ঘটার কোনো সম্ভাবনা থাকে না। হ্যাঁ, ভালো লোকের সঙ্গে চলাফেরা করলে কোনো উপকার না হলেও অন্তত পক্ষে সঙ্গীর বিপদ ঘটার সম্ভাবনা থাকে না।
সৎ চরিত্র গঠন করা বিদ্যা অর্জন করার চেয়েও কঠিন কাজ। তাই যিনি চরিত্রবান তার বিদ্যা থাক বা না থাক তার সঙ্গ প্রত্যাশিত। অন্যদিকে চরিত্রহীন ব্যক্তি বিদ্বান হলেও তার সঙ্গে সম্পর্ক রাখাটা ক্ষতিকর। বিদ্যা অর্জন করা যেমন কঠিন কাজ, তার চেয়েও বেশি কঠিন কাজ সৎ চরিত্র গঠন করা। তাই যিনি চরিত্রবান তার বিদ্যা থাক বা না থাক তার সঙ্গ প্রত্যাশিত। এজন্যই একজন চরিত্রবান লোক তার বিদ্যা থাকুক বা না থাকুক তার সঙ্গ খুবই ভালো, তার সঙ্গই কামনা করা উচিত। অন্যদিকে চরিত্রহীন ব্যক্তি বিদ্বান হলেও তার সঙ্গে সম্পর্ক রাখাটা ক্ষতিকর। আবার অন্যদিকে চরিত্রহীন ব্যক্তি অনেক বিদ্বান হলেও তার সঙ্গে সম্পর্ক রাখাটা ক্ষতিকর, কারণ তার সাথে থাকলে নিজের বিপদ আসতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণটি কেমন লাগলো? ভাব সম্প্রসারণটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।